ত্রিশ বছরের লিখিত থাকবে ক্যাশ মেমোতে।
মেমোতে লিখিত থাকবে।
সরাসরি লক্ষ টাকার ফার্নিচার কিনতে হইলেও এক পয়সা অ্যাডভান্স করতে অবস্থায় কুমিল্লার এক ভাই এটা রাখবো, হ্যাঁ ফুল বক্স খাট, ছয় ফিট বাই সাত ফিট, চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে ডেলিভারি চার্জ থাকবে।
শাড়ি কাঠের তৈরি ফুল বক্স।
আলহামদুলিল্লাহ খুব রানিং একটা ডিজাইন।
দেখেন। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, আপনাদের জায়গাতে নাকি লক্ষ টাকার ফার্নিচার কিনতে হইলে কোনো অ্যাডভান্স লাগে না,
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাইয়া ঠিক শুনছেন, আমাদের এইখান থেকে লক্ষ টাকার ফার্নিচার কিনতে হইলেও এক পয়সা অ্যাডভান্স করতে হবে না, এক পয়সা অ্যাডভান্স করতে হবে না, cash on delivery, সরাসরি ক্যাশ অন ডেলিভারি।
এক পয়সা অ্যাডভান্স করতে হবে না, cash on delivery
মাল যাওয়ার পরে মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করার পরে দেন আমার ডেলিভারি ম্যানের কাছে টাকা বুঝাই দিবে।
টাকা বুঝাই দিবেন। ভাই আপনার এখানে যে ফার্নিচার গুলো, আপনি তো দুইটা ফার্নিচার নিয়ে কাজ করেন, একটা হলো আকাশমণি কাঠ আর একটা হলো সেগুন সেগুন কাঠ।
জি জি ভাইয়া, জি জি। আর একটা হচ্ছে চিটাগং সেগুন কাঠ। জি ভাইয়া,
আর আপনার এখানে যে খাটগুলো আছে এগুলো যদি পছন্দ না হয় অন্য ডিজাইন দিলে করে দিতে পারবেন না?
জি জি হ্যাঁ, আমাদের যে কোনো কাস্টমাইজ করে যদি কাস্টমারের নিজস্ব কোনো চয়েস থাকে, আমাদের যদি সময় দেয় ইনশাল্লাহ আমরা বানায় দিতে পারবো। আমাদের নিজস্ব কারখানা থেকে ইনশাল্লাহ আমরা সমস্ত মালগুলো তৈরি করি।
ঠিক আছে ভাই,
তো প্রথমে চমৎকার ডিজাইনের ফোম কাটিং ডিজাইনের ভিতর আলহামদুলিল্লাহ খুব রানিং একটা ডিজাইন।
প্রথম কোনটা দিয়ে শুরু করবেন? দেখেন র অবস্থা আছে, শাড়ি কাঠের তৈরি করা,
দেখেন সম্পূর্ণ র অবস্থায় কুমিল্লার এক ভাই আমাদের অর্ডারটা করছেন, উনি সম্পূর্ণ র অবস্থায় নেবেন, ঠিক আছে?
র অবস্থা নেবেন।
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ র অবস্থায় নেবেন। দেখেন চমৎকার ডিজাইনের ভিতর ভাইর আমি এক এক মাস সময় নিয়ে এই কাজগুলো করছি, ঠিক আছে?
কি কাঠের এটা?
চমৎকার ডিজাইনের ভিতর, ঠিক আছে? এটা হচ্ছে সম্পূর্ণ অরজিনাল অথেন্টিক আকাশমনি কাঠ, এক সুতা পর্যন্ত অন্য কাঠ আমরা ব্যবহার করি না।
আকাশমণি কাঠ, অন্য কাঠ ব্যবহার করি না,
নিচের বাটা, নিচের ইটা পর্যন্ত, ঢোলটা পর্যন্ত আমরা আকাশমণি কাঠ ব্যবহার করি, সম্পূর্ণ শাড়ি কাঠ আকাশমণি কাঠের মধ্যে, ঠিক আছে ভাই?
আকাশমণি কাঠ দিছি। খুবই চমৎকার ভাই, এটার প্রাইস কত রাখতেছে?
এটা রাখবো মাত্র আটত্রিশ হাজার টাকা, সাথে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে ডেলিভারি চার্জ থাকবে ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আটত্রিশ হাজার, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। খুবই চমৎকার। তার পিছনে একটা ভাই, এটা তো সেই অফারের খাটটা,
হ্যাঁ এই একটা আছে আকাশমণি কাঠের সবচেয়ে, হ্যাঁ হ্যাঁ এটা আমাদের অফার, এটা আমাদের রেগুলার এই অফারটা নিয়ে আসি ইনশাল্লাহ, ঠিক আছে?
এটা তো বারো মাসই থাকবে অফার।
এটা বারো মাস ইনশাল্লাহ থাকবে, ঠিক আছে?
খুবই চমৎকার,
যদিও এখন কাঠের সংকট বর্ষাকাল, তারপরে ইনশাল্লাহ আমরা অফারটা রাখছি, ঠিক আছে?
খুবই চমৎকার।
চমৎকার ডিজাইনের ভিতর ফোম কাটিং ডিজাইন, ঠিক আছে? হেড সাইডটা কাজ থাকবে, লেগ সাইডটা সমান থাকবে। এটা রাখবো, হ্যাঁ ফুল বক্স খাট, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ফুল বক্স খাট, এটা রাখবো মাত্র চোদ্দ হাজার টাকা।
ফুল ফুল বক্স কিং সাইজে, আবার ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে ডেলিভারি চার্জ থাকবে ফ্রি।
খুবই চমৎকার, মাত্র চোদ্দ হাজার টাকা।
এই হ্যাঁ এই একটা আছে সম্রাট শাহজাহানের তাজমহল ডিজাইন, দেখেন চমৎকার ডিজাইনের ভিতর সম্পূর্ণ হাতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ফুল বক্স খাট, হেড লেগ দুইটাই সম্পূর্ণ হাতে কাজ করা, ডাবল ঢাসা থাকবে, ডাবল ঢাসা এবং বিছনা থাকবে মেহগুনি কাঠের, বাকি সম্পূর্ণ থাকবে আকাশমণি কাঠের।
খুবই চমৎকার ডিজাইন, দেখেন দেখেন সম্পূর্ণ হাতে কাজ করা, ফুল বক্স, ডাবল ডাসা থাকবে, মেহগনি কাঠের।
খুব চলতেছে আলহামদুলিল্লাহ। দেখেন কাজের নকশাগুলো দেখেন, দেখেন সম্পূর্ণ হাতে কাজ করা।
খুবই চমৎকার। এটা প্রাইস কত রাখতেছে?
এটা রাখবো এটা রাখবো মাত্র পঁচিশ হাজার টাকা, সাত ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি, কোনো প্রকার অ্যাডভান্স দিতে হবে না, এক পয়সা অ্যাডভান্স দিতে হবে না।
আবার ডেলিভারি চার্জ খুবই চমৎকার,
মাল যাওয়ার পরে আমাদের ডেলিভারি ম্যানের কাছে টাকা বুঝাই দিবে।
খুবই চমৎকার। এই যে দেখেন একটা
এবং আজকে আর একটা চমক রাখছি ইনশাআল্লাহ, খাটের সাথে যে কোনো দুইটা আইটেম নিলে ম্যাট্রেস দিব সম্পূর্ণ ফ্রি।
দুইটা আইটেম নিলে ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি,
হ্যাঁ খাটের সাথে যে কোনো দুইটা আইটেম ফার্নিচার, যে কোনো দুইটা আইটেম নিলে ম্যাট্রেসটা আমরা ফ্রি দিয়ে দিব বসুন্ধরা কোম্পানি।
বা এইভাবে হইতে পারে যে কোনো তিনটা ফার্নিচার কিনলে ম্যাট্রেস ফ্রি,
হ্যাঁ ম্যাট্রেসটা ফ্রি থাকবে এবং বসুন্ধরা বসুন্ধরা কোম্পানির পি ফোমের ম্যাট্রেস থাকবে, বিশ বছরের গ্যারান্টি থাকবে।
পি ফোমের ম্যাট্রেস থাকবে।
এই দেখেন তিন ইঞ্চি থিকনেসের চমৎকার ডিজাইনের ভিতর, ঠিক আছে, সূর্যমুখী ডিজাইনে দেখেন, হ্যাঁ তিন ইঞ্চি গাড়িটা থাকবে সলিড তিন ইঞ্চি থিকনেস এবং পিছনে সলিড কাঠ থাকবে, এক সুতো আমরা বোর্ড ব্যবহার করি না।
খুবই চমৎকার। খুবই চমৎকার design, head side leg side same to same, তিন ইঞ্চির ভিতরে সলিড কাঠ থাকবে।
দেখেন চমৎকার ডিজাইনের ভিতরে আলহামদুলিল্লাহ আমরা আমাদের বেডরুম সেটের সাথে এই প্যাকেজটা খুব চলছে, ঠিক আছে, এখন আলহামদুলিল্লাহ সেল সেল হইতেছে।
খুবই চমৎকার, খুবই চলছে,
দেখেন head side leg side same to same কাজ থাকবে, সম্পূর্ণ দেড় ইঞ্চি ডাবানো নকশা করা, তিরিশ বছরের লিখিত থাকবে ক্যাশ মেমোতে, সরাসরি লিখিত থাকবে।
same to same. ভাই এগুলো গুণ প্রকার গ্যারান্টি কতদিন আছে? মেমোতে লিখিত থাকবে। খুবই চমৎকার,
একটা মালে যদি কোনো ডিফেক্ট হয় সাথে সাথে আমার মাল রিটার্ন চলে আসবে।
রিটার্ন চলে আসবে,
আলহামদুলিল্লাহ এই পর্যন্ত কখনো কোনো কাস্টমার থেকে আমরা পাই নাই, কোনো কমপ্লেইন পাই না আলহামদুলিল্লাহ।
পাইনি ভাই।
এইভাবে আমরা
আমরা জিনিস ভালো দিলে তার কমপ্লেন আসার কথাই নেই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা ওইভাবে আমাদের মান ঠিক রেখে ইনশাআল্লাহ আমরা এই প্রোডাক্ট ডেলিভারি দিই, ঠিক আছে। এইটাও ডাবল ঢাসা থাকবে এবং দুই পাশে দুইটা সিক্রেট ডয়ার, মাঝখানে স্লাইডিং গ্লাস দিয়ে দিব, ঠিক আছে।
ডাবল স্লাইডিং গ্লাস থাকবে।
এটা রাখবো মাত্র আটত্রিশ হাজার টাকা, সাথে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, কোনো প্রকার অ্যাডভান্স দিতে হবে না।
আটত্রিশ হাজার টাকা ফ্রি থাকবে। খুবই চমৎকার, অ্যাডভান্স লাগবে না।
মাল যাওয়ার পরে আমার ডেলিভারি ম্যানের কাছে টাকা বুঝাই দিলাম।
তারপর এই যে আরেকটা,
এই একটা লাভ ডিজাইনের ভিতরে আলহামদুলিল্লাহ এই খাটটা খুব চলতেছে, এটাও একটা বেডরুম প্যাকেজের।
এটা তো ভাই তিন ইঞ্চির ভিতরে করা,
হ্যাঁ এটা হচ্ছে তিন ইঞ্চি থিকনেসের, গাড়িটা থাকবে সলিড তিন ইঞ্চি, হেড লেগ সম্পূর্ণ হাতে কাজ করা।
তিন ইঞ্চি, তিন ইঞ্চি।
দেখেন কাজের নকশাগুলো দেখেন একটু কাছ থেকে, দেখেন কি চমৎকার ডিজাইনের ভিতর, ঠিক আছে।
খুবই চমৎকার
একটু কাজ কাছ থেকে দেখেন আমাদের ভিউয়ার্সদের, ঠিক আছে।
ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার। দেখেন চকচক করতেছে, আপনার বাসায় যখন যাবো আরো চকচক করবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ এটার কাজ বাকি আছে, এইটি পার্সেন্ট কাজ, আরো টোয়েন্টি পার্সেন্ট কাজ বাকি আছে, ঠিক আছে। এইটাও রাখবো মাত্র আটত্রিশ হাজার টাকা, সাথে সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে ডেলিভারি চার্জ।
আটত্রিশ হাজার, খুবই চমৎকার,
হ্যাঁ ভাই আমরা আমরা বলি যে প্রত্যেকটা জায়গায় ভাই অনেকেই আছে রেট কমানোর জন্য, ঠিক আছে, দেখা যায় প্রত্যেকটা জায়গায় আমরা ইমার্জেন্সি গাম ব্যবহার করি এবং সলিড এক কাঠের মধ্যে দেড় ইঞ্চি থিকনেসের হাইসা দিয়ে আমরা মালগুলো তৈরি করি, ঠিক আছে।
খুবই চমৎকার।
তো আলহামদুলিল্লাহ আমি রেট কম না ইনশাল্লাহ, আমি মান ভালো দিয়ে আমি আমার রেট সর্বোচ্চ কম যতটা কমে দেওয়া যায় ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করি।
ঠিক আছে। তারপরে
এই একটা আছে লাভ ডিজাইনের ভিতর, ঠিক আছে, চমৎকার ডিজাইনের ভিতর দেখেন ভাই, এটাও রাখবো মাত্র চোদ্দ হাজার টাকা।
ভাই এই ফার্নিচার গুলো আপনারা কিসের মাধ্যমে দিয়ে থাকেন?
এটা আমরা কোনো কোনো এটা আমরা কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া দেই প্রথম কথা। আর আমরা সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন ব্যবস্থা, দেখেন আমাদের নিজেদের গাড়িতে গাড়িটা এখন চট্টগ্রাম যাবে, ডেলিভারিতে যাবে, ঠিক আছে।
নিজস্ব পরিবহন, চট্টগ্রাম যাবে। খুবই চমৎকার, নিজস্ব পরিবহনে তত্ত্বাবধানে ফার্নিচার গুলো দিয়ে থাকে।
ফার্নিচার গুলো আমরা দিয়ে থাকি। একটা ওয়ার্ডরোব দেখেন রিং মডেলের ভিতর চমৎকার ডিজাইনের ভিতর সম্পূর্ণ হাতে, ভিতরে সম্পূর্ণ কাঠ থাকবে ভাই, এক সুতাও বোর্ড নেই, সম্পূর্ণ কাঠ, সলিড আকাশমণি কাঠ থাকবে এবং পিছনে থাকবে শুধু গর্জনের ছয় সুতা ফ্লাইবোর্ড।
ওয়ার্ডরোব খুবই চমৎকার। ভাই ভিতরে কি বোর্ড নাকি কাঠ? কাঠ থাকবে, দেখেন সম্পূর্ণ কাঠ থাকবে, আকাশমণি কাঠের
কেউ যদি কাঠ দিয়ে নিতে চায় যে না ভাই আমি ফ্লাইবোর্ড দিব না কাঠ দিয়ে নিব, আমরা দিয়ে দিব, সমস্যা নেই, ঠিক আছে।
গর্জনের সিক্স মিলি প্লাইবোর্ড, সে ব্যবস্থা আছে। এটার প্রাইসটা কত?
হ্যাঁ এটা রাখবো মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা।
এটা আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর এলাহিনগর বাহারি হোম ফার্নিচার।
ভাই আপনাদের ঠিকানাটা বলে দেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে যাচাই বাছাই করে নিতে পারেন।
হ্যাঁ
তারপর এই যে আরেকটা খাট দেখেন, খুবই খুবই চমৎকার,
হ্যাঁ এই একটা আছে, এই একটা আছে সূর্যমুখী ডিজাইনে দুই ইঞ্চি থিকনেসের, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ফুল বক্স এটা রাখবো মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ফুল বক্স। ভাই লেগ সাইডটা তো সেম টু সেম হবে,
হ্যাঁ leg side same to same কাজ করে। এই পাশে আসেন ভাই আমি দেখাই দিই, এই যে দেখেন eight side leg side same to same কাজ করা থাকবে।
এই যে এটাও সেম টু সেম হবে।
হ্যাঁ সেম টু সেম, এগুলো ডেলিভারিতে যাবে এই জন্য দেখাইলাম, ঠিক আছে।
খুবই চমৎকার। এটার প্রাইসটা কত ভাই?
এটাও রাখবো মাত্র ছাব্বিশ হাজার টাকা।
এগুলো ফার্নিচার তো আরো আছে আপনার কাছে, মানে এটি ভিডিওর জন্য সিঙ্গেল সিঙ্গেল রাখতে এগুলো।
হ্যাঁ এগুলো অসংখ্য, যদি হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল এগুলো ডেলিভারিতে যাবে এই জন্য দেখাইতেছি যে, ঠিক আছে। আমরা এটা রাখবো মাত্র ছাব্বিশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এই চার পাল্লার ওয়াল ক্যাবিনেট
এবং খাটের চার পাল্লা দুই চাল মডেল, আলহামদুলিল্লাহ খুব রানিং একটা ডিজাইন, খুবই রানিং একটা ডিজাইন, খুব চলতেছে আলহামদুলিল্লাহ।
খুবই চমৎকার ডিজাইন,
এবং আমাদের প্রত্যেকটা ভিতরে সেলফও থাকবে আকাশমণি কাঠের, শুধু পিছনে গর্জনের ছয় সুতা ফ্লাই থাকবে।
আকাশমণি কাঠের। এটা
এটা রাখবো মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
ডেলিভারি চার্জ
এবং খাটের সাথে যে কোনো দুইটা আইটেম নিলে ম্যাট্রেস দিব আমরা, সম্পূর্ণ ফ্রি থাকবে ম্যাট্রেস।
বা এখানে আবার সেগুন কাঠের একটা ড্রেসিং টেবিল দেখা যাইতেছে,
এই একটা আছে ভাই চিটাগং সেগুন কাঠের, ঠিক আছে। দেখেন কাঠের ফাইবার গুলা দেখেন কত সুন্দর ফাইবার গুলো আসছে, দেখেন ভাই কাঠের ফাইবার গুলা, চিটাগং সেগুন হইছে কাঠের ফাইবারই আলহামদুলিল্লাহ, হ্যাঁ শান্তি।
খুবই চমৎকার
দেখেন চমৎকার ডিজাইনের ভিতর নিচে আমরা তিনটা ডয়ার দিছি এবং একটা পাল্লা দিছি, হ্যাঁ হ্যাঁ, এবং আমরা পুশ লক দিছি, পুশ লকের ডয়ার এবং তিনটা নিচে ভিতরে পাল্লা থাকবে।
ভাই। এটা ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল।
এবং আমরা মিররের একটা আপনার সেলফ দিছি, ঠিক আছে।
এটা এটার প্রাইসটা কত রাখতেছেন?
হ্যাঁ এটা রাখতেছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ রং বার্নিশ থাকবে সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ আপনারা চাইলে অন্য ডিজাইন চাইলে নিতে পারবেন।
হ্যাঁ আপনারা চাইলে যদি কাস্টমাইজ করে নিতে চায় বা আমাদের কাছে ডিজাইন চাই, আমরা ইনশাল্লাহ ডিজাইন পাঠাই দিব।
এই যে দোকানের কার্ড আছে, আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, কার্ডের নাম্বারে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের মধ্যে আছে।
তারপর এই যারা একটা ওয়ার্ডরোব
এই একটা আছে আপনার আকাশমণি কাঠের ভিতর, অরজিনাল অথেন্টিক আকাশমণি কাঠের, সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট, চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, সম্পূর্ণ আকাশমণি কাঠের, পিছন ভিতরেও থাকবে সলিড আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠের
এটাও রাখবো মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ এই একটা আছে, এই একটা আছে ছয় চেয়ারের ডাইনিং টেবিল, ten M L গ্লাসের ডাইনিং টেবিল, এটা ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল দেখেন, সাড়ে তিন ফিট,
হ্যাঁ এটা ছয় চেয়ারে, এটা রাখা যাবে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ
এই একটা দুই চার ডাবল কলস, দেখেন চমৎকার ডিজাইনের ভিতর, আলহামদুলিল্লাহ কলস হ্যাঁ খুব চলতেছে আলহামদুলিল্লাহ।
জোড়া কলস, head side leg side same to same,
এটাও রাখবো মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
আবার ডেলিভারি ফ্রি। খুবই চমৎকার।
এক বেলকনির ড্রেসিং টেবিল দেখেন চমৎকার ডিজাইনের ভিতর, অরজিনাল অথেন্টিক আকাশমণি কাঠ, এটা রাখবো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, সাথে বাংলাদেশের চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এটা কি কাঠের? আকাশমণি কাঠের, চোদ্দ হাজার পাঁচশো টাকা। আবার তার সাথে তো দুইটা ফার্নিচার নিলে একটা ম্যাট্রিক্স ফ্রি, অর্থোপেডিক ম্যাট্রিক্স।
হ্যাঁ যে খাটের সাথে যে কোনো দুইটা আইটেম নিলে ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকবে। এই একটা আছে আলনা, ঠিক আছে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
খুবই চমৎকার আলনা, আবার ডেলিভারি চার্জ
দুই পাশে দুইটা নিচে আমরা গ্লাসের বক্স দিয়ে দিচ্ছি, হ্যাঁ সুগেজ দিয়ে দিচ্ছি।
সুরেক আছে,
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের, রাখবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আবার ডেলিভারি ফ্রি।
এই একটা আছে দেখেন চমৎকার ডিজাইনের ভিক্টোরিয়া ডিজাইন, ঠিক আছে।
খুবই চমৎকার।
হ্যাঁ দেখেন লেগ সাইডেও সেম, হ্যাঁ নিচেও সেম কাজ থাকবে, দেখেন সম্পূর্ণ হাতে কাজ করে।
দেখেন হেড সাইডে যেরকম কাজ আছে, লেগ সাইডে নিচেও সেম টু সেম কাজ করে। পায়াগুলো দেখেন খুবই চমৎকার কাজ করা।
হ্যাঁ পায়াগুলা ঠিক আছে, পাঁচ পাঁচ পায়া দেয়া আছে, এটাও সম্পূর্ণ দেখেন ফাইবার গুলা দেখা দেন, কাঠের ফাইবার গুলা দেখেন।
খুবই ভাই এটা টি টেবিল আছে কয়টা?
এটা টি টেবিল তিনটা থাকবে, একটা বড় দুইটা ছোট।
একটা বড় আর ছোট দুইটা।
হ্যাঁ two two one five সিটের সোফা সেট।
এই ফাইভ সিটের সোফা সেটের প্রাইস কত রাখতেছেন?
হ্যাঁ ঘাড়িটা থাকবে সলিড দুই ইঞ্চি থিকনেসের ভাই, দেখেন কাঠের ফাইবার গুলা দেখা দেন, দেখেন এগুলো সম্পূর্ণ হাতে কাজ করা ভাই।
দুই ইঞ্চির ভিতরে। এই দেখেন র অবস্থা রাখার কারণ হলে যাতে ফাইবার গুলো দেখতে পারেন, কারণ রং করলে তার আপনি ফাইবার দেখতে পারবেন।
হ্যাঁ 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 ফাইবার দেখতে পারবেন না, কাঠের চিটাগং সেগুন কাঠের মূল জিনিসটা হচ্ছে ফাইবার, আলহামদুলিল্লাহ ফাইবার দেখলেই মন শান্তি।
এটা ফাইবার। এটার প্রাইস কত রাখতেছেন?
এইটা রাখবো মাত্র পঞ্চান্ন হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আবার ডেলিভারি চার্জ বা এই চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কিন্তু কোনো অ্যাডভান্স নেবেন?
এবং রং হ্যাঁ, কোনো প্রকার অ্যাডভান্স নেই ভাইয়া, যত টাকার ফার্নিচার নেন এক পয়সা অ্যাডভান্স দিতে হবে না, নো অ্যাডভান্স।
যত টাকার ফার্নিচার কোনো অ্যাডভান্স নাই। বাহারি হোম ফার্নিচার মানে হলো ক্যাশ অন ডেলিভারিতে।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি সরাসরি।
খুবই চমৎকার। তারপরে এই যে আরেকটা খুবই চমৎকার।
এই একটা আছে আপনার রিং মডেলে, ঠিক আছে, রিং মডেলে চমৎকার ডিজাইনের ভিতর ছয় চেয়ার।
ভাই চেয়ার এগুলো কি দিছেন?
এগুলো তো আমার নকশা করা ভাই, এগুলো তো আমার নকশা করা, দেখেন সম্পূর্ণ হাতে কাজ করা, ঠিক আছে।
খুবই চমৎকার,
চেয়ারগুলোর ফাইবার দেখা দেন, দেখেন দেখেন ফাইবার গুলো দেখেন কাঠের, এবং সেমি ভিক্টোরিয়া ডিজাইনের ভিতর, ঠিক আছে।
সেমি ভিক্টোরিয়া।
হ্যাঁ, রিং মডেলের মধ্যে এটাও আলহামদুলিল্লাহ খুব চলতেছে। এটা এটা থাকবে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, উপরে থাকবে ten M L temper glass থাকবে, ঠিক আছে।
এটা temper glass দেওয়া থাকবে। এটা প্রাইস কত?
এটা রাখবো মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আবার ডেলিভারি? আপনাদের চিটাগাং সেগুন কাঠের যে কোনো ডিজাইন হোক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ওনারা তৈরি করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ডিজাইন হোক আপনি যদি চান আমাদের কাছে ডিজাইন পাঠাবেন আর সময় দিবেন, ইনশাল্লাহ আমরা মাল বানায় পাঠাই দিব, ঠিক আছে।
আপনাদের ঠিকানা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর এলাহিনগর, বাহারি হোম ফার্নিচার, ঠিক আছে।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে সকল প্রকার ফার্নিচার নেবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।